আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি গুড়ের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 17 ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে ভালো মানের গুড়গুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাইরা নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নি কত দাম বললো আজকের বাজারে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
কি দাম বললো এই গুড়গুলোর?
গুড় বলেছে আপনার, ওইটা হচ্ছে 160 আর এটা হচ্ছে 140।
বাজারে চাহিদা কেমন আসছে গুড়ের?
আজকে গুড়ের বাজার চাহিদা মোটামুটি আছে, আল্লাহর রহমতে ভালোই
দর্শক, আমরা পাশেই আরও একটি খুবই সুন্দর মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কালারটা খুবই ভালো। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নি কত দাম বললো ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভাই।
কত দাম বললো আপনার গুড়ের?
75 বলছে ভাই।
175 টাকা। দর্শক, আমরা এখানে আরও একটি ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম বললো আজকে এই গুড়ের? 40, 50, 60 এরকম দাম বলতেছে। চাহিদা কেমন বাজারে? সর্বোচ্চ ভালো মানের গোলা। দর্শক, আমরা এখানে কিছু গুড় দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের গুড়ের।
কি দাম দিলে?
ভাই, গুড় কি এটা বিক্রি করে দিলেন? দর্শক, ভাইয়ের এই গুড়টি বিক্রি হলো 175-80 টাকার মধ্যে। তো চলুন সামনেই আরও অনেকগুলো গুড় আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে তাদের গুড়গুলা কী দাম বলছে আজকে আমরা জেনে নেব। দর্শক, এখানে আমরা কিছু ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললো আপনার গুড়ের? 170। সর্বোচ্চ কি পরিমাণ বাজার আছে আজকে? 200 টাকা।
80, 90, 95, 200, 200 কিলো হচ্ছে।
চাহিদা কেমন গুড়ের আজকে?
চাহিদা খুব, হ্যাঁ খুব টান।
প্রচুর পরিমাণে চাহিদা। দর্শক, আমরা সামনেই কিছু গুড় দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি দাম বললো আপনার গুড়ের?
ওই 60 70।
160-70। আপনি কত চাইছেন?
210।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ গুড়ের আপডেট। আজকে বানেশ্বর বাজারে সর্বোচ্চ বিক্রি করা হয়েছে যেটা 180-90 টাকার মতো, যেটা নিম্ন কোয়ালিটি সেটা 70-75। আজকের মতো এই ছিল সর্বশেষ গুড়ের আপডেট। পরবর্তী গুড়ের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।